Assalamu alaikum। আপনারা অনেকেই হচ্ছে যে BIN সার্টিফিকেট তৈরি করতে চাচ্ছেন বা BIN সার্টিফিকেট তৈরি করলেই আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হয়, বা এই বিষয়গুলো আমরা না জেনেই কিন্তু আমরা হুট করে কি করে একটা BIN সার্টিফিকেট তৈরি করে ফেলি। BIN সার্টিফিকেট তৈরি করবেন, হ্যাঁ, আগে জেনে তারপরে হচ্ছে বিন সার্টিফিকেটটি তৈরি করুন। আপনি যদি না জেনে হচ্ছে একটি BIN সার্টিফিকেট হুট করে তৈরি করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার প্রতি মাসে পাঁচ হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে। যে আপনি যে বিন সার্টিফিকেটটি করেছেন আর এটা যদি সাবমিট না করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার কিন্তু মামলাও হতে পারে। তো সেক্ষেত্রে আমি আগেই বলবো, আপনারা হচ্ছে BIN সার্টিফিকেট করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে বিন সার্টিফিকেটটি তৈরি করতে পারেন। আর হ্যাঁ, এখন যে আমি বলেছি যে কেন হচ্ছে যে আপনার হচ্ছে প্রতি মাসে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে, আপনি যদি হচ্ছে এই সাবমিটটা কখন করবেন, আপনি যখন একটা BIN সার্টিফিকেট আপনার হয়ে যাবে তখন হচ্ছে যে আপনার সরকারিভাবে সেখানে হচ্ছে যে পনেরো পার্সেন্ট দিতে হয় ট্যাক্স আর ভ্যাট দিতে হয়। তো সেই ভ্যাটটা যদি হচ্ছে আপনি না দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে মামলা হতে পারে আপনার নামে, আপনার যে বিজনেস রয়েছে তো সেই বিজনেসের নামে। তো আমরা অনেক ক্ষেত্রেই কী করি, হুট করে মন চাইলে একটা BIN সার্টিফিকেট তৈরি করে ফেলি। তো অবশ্যই আপনারা হচ্ছে এই কাজগুলো করবেন না। আর যদিও করে থাকেন, এই বিষয়ে কিন্তু প্রবলেমটা সলভ করার সমাধান আছে। তো এটার জন্য আপনি কি করবেন, আপনি যদি হচ্ছে নতুন বিজনেসম্যান হয়ে থাকেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনি চাইলেই কিন্তু এই বিন সার্টিফিকেটটা অফ করে দিতে পারেন। আপনি যেখান থেকে হচ্ছে BIN সার্টিফিকেট তৈরি করেছিলেন সেখানে গিয়ে আপনি হচ্ছে যে বিন সার্টিফিকেটটা অফ করে দিন। BIN সার্টিফিকেট থেকে কিভাবে সাবমিট করবেন, এই সাবমিট না করলে কিন্তু আপনার হচ্ছে যে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে। তো সেই প্রসেসটাই এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি হচ্ছে সাবমিট করলে আপনার কিন্তু এই পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে না। তো এর জন্য আপনি কি করবেন, আপনার ফোন থেকে যে কোনো একটা ক্রোম ব্রাউজার বা হচ্ছে যে সাফারিতে চলে যাবেন। তো এখানে আমি সাফারিতে চলে আসছি, আসার পরে এখানে সার্চ বারে এসে আমি লিখবো হচ্ছে ব্যাট ব্যাট লিখে এই যে অনলাইন ভ্যাট সার্ভিস, তো এটা এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন লগ ইন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে এই যে ইউজার নেম আর হচ্ছে পাসওয়ার্ড। তো আপনার যদি হচ্ছে ইউজার নেম আর পাসওয়ার্ড না দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনি হচ্ছে যে রেজিস্ট্রেশন করে নেবেন। তো এখান থেকে আপনি হচ্ছে যে এই যে দেখেন আমি আমার ইউজার যেই আইডিটা রয়েছে সেই ইউজার আইডি আর হচ্ছে এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে এসে আপনি হচ্ছে যে কি করবেন, এই ক্যাপচারটা আপনি ফিল আপ করবেন, এই যে তারপর হচ্ছে লগ ইনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে দেখেন এখানে যখনই আপনার হচ্ছে যে এক মাস হয়ে যাবে, আপনার এটা সাবমিট করার ডেট হচ্ছে হচ্ছে এটা ওপেন করেছেন সেই মাস থেকে আপনি হচ্ছে পনেরো তারিখের মধ্যে আর কি এটা সাবমিট করতে হয়। যদি সাবমিট না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে যে আপনার পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে। তো এর জন্য আপনি কি করবেন, এই যে দেখেন এখানে not file, তো এই অপশানে আসলেন, এখানে কিন্তু কিছুই নেই, ঠিক আছে। আমি একটু ব্যাগে যেয়ে দেখা দিচ্ছি। তারপর আপনি এখানে আসবেন, আসার পরে যে আপনার যে পেজটা রয়েছে বা আপনি হচ্ছে অনলাইনে যে বিজনেসটা করতে চাচ্ছেন ওইখানে আপনি ক্লিক করবেন। আপনার যদি কোনো কিছু জমা হয়ে থাকে তাহলে হচ্ছে যে এই যে ফিলিং তো এই অপশনে কিন্তু আপনার হচ্ছে এই জিরোর এইখানে কিন্তু আপনার এখানে অন উঠবে, ঠিক আছে, এখানে অন দেখা যাবে। তো এই ওয়ানটাকে আপনি কি করবেন, এখানে এসে আপনি জাস্ট এটাকে সাবমিট করবেন। এখানে একটা ফর্ম থাকবে, তো ওই ফর্মটাকে আপনি হচ্ছে এখান থেকে সাবমিট করে দিবেন, ফর্মটাকে।